নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পরিণীতার আগামী এবং আজকের ধামাকা পর্ব নিয়ে। বন্ধুরা, ২৫ তারিখের এপিসোডে যা যা দেখানো হয়েছে এবং আগামী পর্বে যা ঘটতে চলেছে তা এক কথায় অবিশ্বাস্য। আপনারা যারা আজকের এপিসোড মিস করেছেন বা আগামীকালের এপিসোডে কি হবে তা নিয়ে টেনশনে আছেন, তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। গল্পের মোড় এমন জায়গায় ঘুরে গেছে যে চোখের পলক ফেলার উপায় নেই। চলুন দেরি না করে একদম বিস্তারিত আলোচনায় ঢুকে পড়া যাক। আজকের এই মেগা রিভিউতে আমরা প্রতিটি সিন, প্রতিটি ডায়ালগ এবং ক্যারেক্টারদের সাইকোলজি নিয়ে পোস্টমর্টেম করব। পর্ব ১, পারুলের রুদ্রমূর্তি ও রায়ানের জেলেসি। ভিডিওর শুরুতেই আসি পারুল আর রায়ানের সেই হাই ভোল্টেজ ড্রামা দিয়ে। বন্ধুরা, আমরা এতদিন পারুলকে শান্তশিষ্ট দেখেছি, কিন্তু আজকের পর্বে পারুল যা করল তা দেখে মনের শান্তি ফিরে এলো। রায়ান যখন পারুলের ঘরে হুট করে ঢুকে পড়ে, পারুল কিন্তু তাকে ছেড়ে কথা বলেনি। পারুল সোজা সাপটা রায়ানকে প্রশ্ন করে বসে, তুই আমার ঘরে কি করছিস? তোর আমার ঘরে আসার অধিকার কে দিয়েছে? এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো, রায়ান এতদিন পারুলকে স্ত্রীর মর্যাদা দেয়নি, তাকে ভালোবাসার কথা তো দূর, ভালো করে কথা পর্যন্ত বলেনি। আর আজ যখন পারুল বস অনিরুদ্ধ স্যারের সাথে মেসেজে কথা বলছে, তখন রায়ানের গায়ে জ্বালা ধরে গেল। একেই বলে পুরুষতান্ত্রিক ইগো। পারুল স্পষ্ট জানিয়ে দেয়, যে স্বামী স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দেয় না, তার এই ঘরে কোনো অধিকার নেই। রায়ানকে জেলাস হতে দেখে আমাদের কিন্তু বেশ মজা লেগেছে, তাই না? সে ভেবেছিল পারুল চিরকাল তার অবহেলা সহ্য করে যাবে, কিন্তু পারুল এখন বদলে গেছে। আর এই আগুনে ঘি ঢালতে সেখানে এন্ট্রি নেয় রুক্মিণী। রুক্মিণী এসে যা ঝাড়ল না রায়ানকে, সে স্পষ্ট বলল, তুই তো ওকে স্ত্রীর মর্যাদা দিস না, তাহলে এখন কেন অধিকার ফলাতে এসেছিস? রুক্মিণীর ধমক খেয়ে রায়ান কিন্তু চুপচাপ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। এই সিনটা ছিল জাস্ট অনবদ্য। রায়ানের এই অপমানটা খুব দরকার ছিল। পর্ব ২, অফিসে গোয়েন্দা পারুল ও পারফিউম রহস্য। এর পরের দৃশ্যপট চলে যায় অফিসে। বন্ধুরা, আমরা জানতাম পারুল আর রায়ানের একটা মিশন আছে, রজতের আসল প্রেমিকাকে খুঁজে বের করা। কিন্তু পারুল যে এমন শার্লক হোমস হয়ে যাবে তা কে জানত? পারুলের সন্দেহ ছিল অফিসের কোনো এক কালিগই সেই মেয়ে, আর ক্লু ছিল পারফিউমের গন্ধ। অফিসে পারুল এক অদ্ভুত কাণ্ড শুরু করে। সে প্রত্যেকটা মেয়ে কালিগের কাছে গিয়ে তাদের পারফিউমের গন্ধ শুকতে শুরু করে। দৃশ্যটা কিছুটা হাস্যকর মনে হলেও এর পেছনের ইন্টেনশন ছিল সিরিয়াস। সবাইকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কি পারফিউম ইউজ করো? এই করতে করতে পারুল পৌঁছে যায় রাশমিকার কাছে। আর এখানেই টুইস্ট। পারুল যখন রাশমিকার কাছে যায়, রাশমিকার হাবভাব পুরো বদলে যায়। সে ঘাবড়ে যায়, কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করে। পারুলের প্রশ্নের উত্তর না দিয়েই সে তড়িঘড়ি করে ছাদের দিকে চলে যায়। পারুলের বুঝতে বাকি থাকে না যে ডাল মে কুছ কালা হ্যায়, সেও পিছু নেয়। বন্ধুরা, এই চেস সিকোয়েন্সটা ছিল টান টান উত্তেজনায় ভরা।
পর্ব ৩, ছাদের কনফ্রন্টেশন ও রাশমিকার স্বীকারোক্তি। ছাদের দৃশ্যটা ছিল আজকের এপিসোডের ইমোশনাল রোলার কোস্টার। পারুল সোজাসুজি চেপে ধরে রাশমিকাকে। সে জিজ্ঞেস করে, এই পারফিউম তো আমি চিনি, সত্যি করে বল, তুই কি রজতকে চিনতি? প্রথমে রাশমিকা অস্বীকার করার চেষ্টা করে, কিন্তু পারুলের জেরার মুখে সে ভেঙে পড়ে। অবশেষে রাশমিকা স্বীকার করে, হ্যাঁ, সেই ছিল রজতের প্রেমিকা। বন্ধুরা, এখান থেকেই বেরিয়ে আসে আসল সত্য। রাশমিকা জানায় সে রজতকে পাগলের মতো ভালোবাসত এবং রজতও তাকে ভালোবাসত, কিন্তু তাদের সুখের সংসারে আগুন লাগায় সংযুক্তা। ভাবা যায় সংযুক্তা কতটা নীচ হতে পারে? সে রাশমিকা দিয়ে রজতকে হ্যারাস করায়, তাকে মানসিকভাবে এমন জায়গায় নিয়ে যায় যে রজত সুইসাইড করতে বাধ্য হয়। অর্থাৎ রজতের মৃত্যুটা সুইসাইড হলেও এর পেছনের আসল খুনি হল সংযুক্তা। রাশমিকা কান্নায় ভেঙে পড়ে পারুলের সামনে। সে বলে সে বাধ্য ছিল, তার কোনো উপায় ছিল না। পর্ব ৪, ভিলেনের এন্ট্রি ও পারুলের হুঙ্কার। জাস্ট যখন রাশমিকা সব সত্য উগড়ে দিচ্ছে, ঠিক তখনই সেখানে এন্ট্রি নেয় শয়তানি শেরিন। শেরিন কিন্তু সংযুক্তার চামচা। সে এসে রাশমিকাকে ধমক দিতে শুরু করে। সে বলে, তুই যদি রজতের ব্যাপারে কিছু জেনেও থাকিস, মুখ খুলবি না। যদি মুখ খুলিস তোকে আমি ছাড়ব না। কিন্তু শেরিন ভুলে গিয়েছিল তার সামনে এখন আর সেই ভীতু পারুল নেই। পারুল বাঘিনীর মতো রুখে দাঁড়ায়। সে শেরিনের মুখের ওপর বলে দেয়, সংযুক্তা তো জেলে গেছেই, এবার তোর পালা, তুইও জেলে যাওয়ার জন্য রেডি হ, অনেক শয়তানি করেছিস, আর না। পারুলের এই কনফিডেন্স দেখে শেরিন কিছুটা দমে যায়। অন্যদিকে পারুল রাশমিকাকে সাহস দেয়। সে রাশমিকাকে বোঝায় যে রজতের আত্মার শান্তির জন্য তাকে সত্য বলতেই হবে। পারুলের মোটিভেশনে কাজ হয় এবং রাশমিকার রাজি হয়ে যায় আদালতে সাক্ষী দেওয়ার জন্য। পর্ব ৫, আদালতের কাঠগড়ায় চূড়ান্ত নাটক। এরপর গল্প চলে যায় ৩ দিন পরের ঘটনায়। আদালতের দৃশ্য, রায় ঘোষণার দিন, টান টান উত্তেজনা। সংযুক্তা কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, তার চোখে মুখে এখনও সেই অহংকার। সে ভাবছে পারুল কিছুই প্রমাণ করতে পারবে না। সংযুক্তা বারবার বিচারককে বোঝানোর চেষ্টা করে যে রজতের মৃত্যুর সাথে তার কোনো সম্পর্ক নেই, কোনো প্রমাণ নেই। পারুল তখন শান্তভাবে উঠে দাঁড়ায়। সে বিচারককে বলে, ধর্মাবতার, আমি সব প্রমাণ নিয়ে এসেছি, আর আজ এমন একজন সাক্ষী দেবে যাকে দেখলে সব পরিষ্কার হয়ে যাবে। সংযুক্তা তখন তাচ্ছিল্যের হাসি ছাড়ছে, কিন্তু যখন পারুল দরজার দিকে ইশারা করে এবং রাশমিকা প্রবেশ করে, গোটা আদালত স্তব্ধ হয়ে যায়। সংযুক্তার মুখের হাসি মিলিয়ে যায়, তার চোখ কপালে ওঠে। অফিসের সব কালিগরাও সেখানে উপস্থিত ছিল। তারা রাশমিকাকে দেখে অবাক হয়ে যায়। কেউ বিশ্বাস করতে পারছে না যে এই শান্তশিষ্ট রাশমিকাই রজতের সেই রহস্যময়ী প্রেমিকা। পর্ব ৬, আগামী পর্বের প্রিভিউ ও বিশ্লেষণ। বন্ধুরা, এপিসোড শেষ হয়েছে এক বিশাল ক্লিফহ্যাঙ্গারে। রাশমিকা আদালতের কাঠগড়ায় এসে দাঁড়িয়েছে। বিচারক তাকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন। এখন প্রশ্ন হল, আগামী পর্বে কি ঘটবে?
আমার বিশ্লেষণ বলছে, আগামী পর্বে আমরা দেখব এক মহাজাগতিক লড়াই। ১. রাশ্মিকার দোটানা। আদালতের পরিবেশ দেখে রাশ্মিকা শুরুতে হয়তো একটু ঘাবড়ে যাবে। সংযুক্তা এবং তার উকিল হয়তো তাকে ইশারা দিয়ে বা জেরা করে বিভ্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু পারুলের চোখের দিকে তাকিয়ে রাশ্মিকা শক্তি পাবে। ২. সত্য উদ্ঘাটন। রাশ্মিকা শেষ পর্যন্ত মুখ খুলবে। সে বিচারককে পুঙ্খানুপুঙ্খভাবে বলবে কিভাবে সংযুক্তা তাকে ব্ল্যাকমেল করেছিল। সে হয়তো কিছু প্রমাণও দাখিল করতে পারে, যেমন পুরনো মেসেজ বা কল রেকর্ড যা সে লুকিয়ে রেখেছিল। ৩. সংযুক্তার পতন। রাশ্মিকার সাক্ষ্যই হবে সংযুক্তার কফিনের শেষ পেরেক। সংযুক্তা হয়তো চিৎকার করে অস্বীকার করার চেষ্টা করবে, কিন্তু রজতের সুইসাইড নোটের সাথে রাশ্মিকার বয়ান মিলে যাবে। ৪. রায়ানের প্রতিক্রিয়া। সবথেকে ইন্টারেস্টিং হবে রায়ানের মুখটা দেখা। সে দেখবে যে পারুল একা লড়াই করে সত্যটা বের করে এনেছে, যেখানে রায়ান বারবার ব্যর্থ হয়েছে। রায়ানের মনে পারুলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা দুটোই হয়তো নতুন করে জাগবে। কিন্তু পারুল কি তাকে মাফ করবে? উপসংহার। তো বন্ধুরা, পরিণীতার আগামী পর্ব হতে চলেছে অত্যন্ত ধামাকা। রাশ্মিকা কি শেষ মুহূর্তে পাল্টি খাবে, নাকি সংযুক্তার পাপের ঘোড়া পূর্ণ হবে? আমার তো মনে হচ্ছে সংযুক্তার এবার আর বাঁচার কোনো রাস্তা নেই। পারুল তাকে ছাড়বে না। আপনাদের কি মনে হয়, রাশ্মিকা কি নির্ভয়ে সাক্ষী দিতে পারবে? আর রায়ান কি তার ভুল বুঝতে পেরে পারুলের কাছে ক্ষমা চাইবে? কমেন্ট সেকশনে আপনাদের মতামত অবশ্যই জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ব। আজকের রিভিউ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, পরিণীতার পুঙ্খানুপুঙ্খ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় ধারাবাহিক। ধন্যবাদ।